আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি নবাবী সেমাইয়ের খুব সহজ একটি রেসিপি। ঈদ উপলক্ষে অথবা যে কোনো অনুষ্ঠানে আপনারা এমন একটি সেমাইয়ের রেসিপি খুব সহজেই রাখতে পারবেন। লাচ্চা সেমাই দিয়ে আজকের এই নবাবী সেমাইটা তৈরি করে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। চলুন তবে রেসিপির মূল অংশে। প্রথমেই চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা সামান্য একটু গলে আসলে আমি উপকরণগুলো একে একে দিয়ে দিব। প্রথমেই আমি বাদামগুলো ভেজে নিব। এখানে কিছু কাঠবাদাম ছোট ছোট করে আমি কুচি করে নিয়েছি। আরও এখানে বাদাম ব্যবহার করেছি চীনা বাদাম। বাদামটাকে মাঝ থেকে ভেঙে দিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এই ঘিয়ের মাঝে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। চমৎকার একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি বাদামগুলো উঠিয়ে নিব। উঠিয়ে বাকি ভেজে নেওয়া কাজটা সেরে নেব। এ পর্যায়ে খুব সুন্দর করে আমি বাদামগুলো ভেজে নিয়েছি এবং ঘি থেকে তুলে নিচ্ছি। এ পর্যায়ে এখানে লাচ্চা সেমাই দিয়ে দিব। 200 গ্রাম প্যাকেটের লাচ্চা সেমাই ব্যবহার করেছি। এখানে দুইটা লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি, অর্থাৎ 400 গ্রামের মতো লাচ্চা সেমাই আছে। নেড়ে চেড়ে একটু সময় নিয়ে আমি সেমাইটা ভেজে নিব। চুলার তাপটা এ পর্যায়ে মাঝারি আঁচেই রাখবেন, তাহলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বেশ একটু ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চিনি। এরপর এখানে আমি ব্যবহার করব গুঁড়া দুধ। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি এবং একই সাথে দিয়ে দিচ্ছি। এখন এই সকল উপাদানগুলো একসঙ্গে নেড়ে চেড়ে আরও কিছু সময় আমি ভেজে নিব। 3-4 মিনিটের মতো ভেজে নিয়ে এখন আমি তুলে নিচ্ছি। কিছুটা তুলে রাখবো আর বাকিটা একটু কালার করে ভেজে নিব। আমি এখানে কিছুটা রেখে দিয়েছি এবং এটাতে অরেঞ্জ ফুড কালার দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এমন একটা কালার ব্যবহার করতে পারেন, ফলে সেমাইয়ের উপরটা দেখতে বেশ ভালো লাগবে। আমি এখানে একটু সময় নিয়ে এই অল্প সেমাইগুলো ভেজে নিয়েছি। এখন চুলাতে আরেকটি পাত্র বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। আমি এই দুধ দিয়ে আমি মালাই তৈরি করে নিব নবাবী সেমাইয়ের। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি আর দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধও আমি এখানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি। একই সঙ্গে মিশিয়ে নিব। আর এটাতে ব্যবহার করব আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আগে থেকে গুলিয়ে ব্যবহার করতে হবে, তার জন্য আমি এখানে একটি বাটিতে নিয়ে নিয়েছি এবং পানির সাহায্যে গুলিয়ে নিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর অনবরত এই মিশ্রণটা নাড়তে থাকবেন, নতুবা নিচে দলা পেকে যেতে পারে। এখন আমি নেড়ে চেড়ে এই মিশ্রণটা দুধের মাঝে দিয়ে দিচ্ছি। আমি চুলাটা অন করে দিয়েছি এবং মিশ্রণটা আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। আর এ পর্যায়ে অনবরত আমি দুধটা নাড়তে থাকব। এভাবে আমি এই মালাইটা তৈরি করে নিচ্ছি। মিষ্টির মাঝে অনেকে লবণ খেতে পছন্দ করে, আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এ পর্যায়ে সমস্ত মিশ্রণ আমি আরও কিছু সময় নেড়েচেড়ে নিব এবং খেয়াল রাখবো যেন এটা জমে না যায়। এ পর্যায়ে বেশ একটু ঘন হয়ে আসতে শুরু করেছে। এখন আমি নামিয়ে এটা সার্ভ করে দেখাবো। এখানে একটি সার্ভিং বোল নিয়ে নিয়েছি এবং সাজিয়ে দেখাবো কিভাবে আমি নবাবী সেমাইটা সাজিয়ে নিয়েছি। প্রথমে এক স্তর নিচেই ভেজে রাখা লাচ্চা সেমাইয়ের স্তর দিয়ে চামচ দিয়ে সুন্দরভাবে এটাকে সেট করে দিব। এভাবে চেপে চেপে আমি সেট করে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই দুধের মালাইটা। অল্প অল্প করে আমি সব জায়গায় সমানভাবে এভাবে ছড়িয়ে দিব। আজকের নবাবী সেমাইয়ে আমি দুটি স্তর তৈরি করে নিব। তার জন্য একটা স্তর হয়ে যাওয়ার পর এভাবে আর এক স্তরে সেমাইটা দিয়ে দিব। সেমাইটা সুন্দরভাবে চারপাশে এভাবেই ছড়িয়ে নিচ্ছি এবং এই চামচের সাহায্যে সুন্দরভাবে বসিয়ে দিব। অতিরিক্ত চাপের ফলে নিচের মালাইটা উপরে চলে আসতে পারে। এখন আমি আর এক স্তরে উপর থেকে দুধের এই মালাইটা দিয়ে নিব। সেমভাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন খুব সহজে, আর অনেক বেশি মজা হয় এই রেসিপিটি। আমি এখন সব পাশে এভাবে ছড়িয়ে দিচ্ছি এবং উপর থেকে সেমাইয়ের আরেকটি লেয়ার দিয়ে দিব। আর যে আগে থেকে ভেজে রেখেছিলাম কালার করে, কালার সেমাইটা উপরে ছড়িয়ে দিব, তাহলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এ পর্যায়ে আমি উপর থেকে অল্প অল্প করে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর ঘিয়ের মাঝে যে বাদাম কুচিগুলো ভেজে নিয়েছিলাম এগুলো উপর থেকে সাজিয়ে দিব। দেখতেও সুন্দর হবে আর খেতেও অনেক বেশি মজা হবে। আজকের এই নবাবী সেমাইটা অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে আমার এই সেম রেসিপি ফলো করে বাসায় একবার তৈরি করে নিতে পারেন। আশা করি পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি ভালো হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার প্রিয় দর্শক, আপনারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।